দুপুরবেলায় হঠাৎ করেই দেখছি ফ্লিপকার্ট থেকে ফোন করছে যে আপনাদের যে মালগুলো অর্ডার করা ছিল সেগুলো চলে এসছে। তো আমি বলছি আমার বরকে, তুমি কি অর্ডার করেছিলে, এত বড় গাড়ি করে এত বড় বাক্সের মধ্যে দিয়ে গেছে। তো আমার বর বলছে দেখোই না কি অর্ডার করেছি। তো আমি বলছি দেখি তাহলে কি অর্ডার করেছো, অমূল্য সম্পদ। তারপরে দেখছি ওর বাবা কষারি। আমি তো ভাবলাম জামা কাপড় কিছু, তো আশায় আমার জল ঢালা গেল। তো যাই হোক, তো দেখছি যে এত কী সব দিচ্ছে, বের করেই যাচ্ছে, এত কী অর্ডার করেছো আমাকে না বলে। তো বললো কি যে তুমি দেখতেই পাবে কী কী অর্ডার করেছি, বাড়ি চলো দেখাবো। তো বললাম যে চলো তাহলে, আমি কিন্তু সবার সামনেই দেখাবো আমি কী কী অর্ডার তুমি করেছো। তো দেখো এটা হলো একটা সাবানের গুঁড়ো, মানে এটা সফেদ দশ কেজি আছে, তো সার্ফ এক্সেল দশ প্যাক দশ কেজির মতো। তারপরে আছে হচ্ছে এটা কি বলতো নুন, তো নুন ছিল তিন কেজির মতো, তিন প্যাকেট ছিল। পরে আমি দেখছি আরও ছিল। আর এটা দেখো কিষান কেচাপ, এটাও দু কেজি দিয়েছিল অর্ডার। আমি কিছুই কিন্তু জানি না যে কি কখন কতটা অর্ডার দিয়েছে, তো আমিও কিন্তু তোমাদের সাথে সাথেই দেখছি। আর এটাও দেখছিলাম নুন, তো আমি বললাম না নুন পর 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 বেরিয়ে যাচ্ছিলো তিন প্যাকেট নুন। আমি ভেবেছিলাম হয়তো নুন এক প্যাকেটই দিয়েছে। আর ছিল হচ্ছে একটা রিফাইন, মানে ওটা হচ্ছে কি যেন Emami healthy and tasty refine oil. তো এইগুলাই ছিল, আরও অনেক কিছুই ছিল, চলো তোমাদেরকে সবই দেখাবো। আর এইগুলা কিন্তু দেখো নুন বেরিয়ে যাচ্ছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি, নুন এত এত প্যাকেট নুন দিয়েছো অর্ডার। তো বলে কি পুজোর সময় তো নুন বেশি বেশি করে খেয়েও চিনির বদলে নুনের নাড়ু করো। আমি বললাম ঠিক আছে, এবারে তোমাকে নুনের নাড়ুই করে খাইয়ে দেবো। তার সাথে ছিল একটা সুগার ফ্রি বিস্কুট, যে বিস্কুটটা খেতে আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসে। আর এই সোনপাপড়িটা আমার শ্বশুরমশাই খুব ভালো খায়, তো ওদের কথা মতোই আমার বর সব কিছুই অর্ডার করেছিল। আর এই কলগেটটা আমরা ইউজ করি, সেজন্য অফারে পেয়েছিলো, তাই একদম তিনটে নিয়ে নিয়েছে। আর আমি ভাবছিলাম আমার জন্য তো কিছুই নাওনি, আমার একটা কবে থেকে ব্রাশ ফুরিয়ে গেছে, তো সেই দিকেও তোমার নজর নাই। তো হঠাৎ করে দেখছি ও বাবা ব্রাশটাও দেখছি যে অর্ডার করে দিয়েছে, তার সাথে আমার ছেলের ব্রাশ কলগেট দুটোই। তো আমার বর কিন্তু সবারই কথা খেয়াল রেখেই অর্ডারটা করেছে। আর এত কিছু মাল আমরা নিয়েছি, তার জন্য আমাদেরকে একটা কোল্ড ড্রিঙ্কস এই গরমে খেতে দিয়েছে। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো।